বিজেপির পক্ষ থেকে পরিবর্তন সভা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। বুধবার বিকেলে মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া বাজারে সভাটি অনুষ্ঠিত হয়। এই সভা থেকে বিরোধীদের একাধিক ইস্যুতে তুলোধনা করেন দলীয় নেতৃত্ববৃন্দ। সভা থেকে সাতগেছিয়ায় যে কলেজ হওয়ার কথা ছিল, সেই কলেজ কেন এখনও পর্যন্ত হলো না, তাই নিয়েও প্রশ্ন তোলেন নেতৃত্বরা। পাশাপাশি 26-এর নির্বাচনে জনসাধারণের উদ্দেশ্যে পরিবর্তনের ডাক দিয়েছেন তারা। এই কর্মসূচিতে এদিনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক সদস্য পলাশ পাল, দলীয় নেতৃত্ব অমল বাগ, 5 নম্বর মণ্ডলের সভাপতি পলাশ মণ্ডল, মণ্ডল সম্পাদক বিপ্লব ভট্টাচার্য, বাপি হাঁসদা সহ অন্যান্য দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
আজকে আমাদের কর্মসূচি হল সাতগেছিয়া বাজারে চৌমাথায়। সারা বাংলা জুড়ে আমাদের যে পরিবর্তন যাত্রা চলছে, সেই যাত্রা আমরা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের 5 নম্বর মণ্ডলের পক্ষ থেকে সাতগেছিয়া চৌমাথায় আমাদের সেই কর্মসূচি পালিত হলো।
এই পরিবর্তন সভাটা কি কারণ?
পরিবর্তন আজকে সারা বাংলা জুড়ে যেভাবে সর্বস্তরের মানুষের সঙ্গে যে মিথ্যাচার প্রতারণা করা হয়েছে, বাংলার মানুষ আজ জেগে গেছে। তাদের দুর্নীতি, তাদের যে মিথ্যাচার, অপপ্রচার, কুৎসা, এর বিরুদ্ধে মানুষ আজকে সোচ্চার হয়ে একত্রিত হচ্ছে আর পরিবর্তন যাত্রার পক্ষে তারা শপথ নিচ্ছে। এই মধ্য দিয়ে আমরা মানুষকে সচেতন করে আমরা যাচ্ছি, মানুষের সাড়া পাচ্ছি। এই পরিবর্তন যাত্রা আমাদের চলছে এবং আগামী দিন চলতে থাকবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.